রবীন্দ্রনাথ সেন্ট জেভিয়ার্স স্কুলে পড়েছিলেন কয়েকদিন। সেখানে একজন অধ্যাপক কবির জীবনে বিশেষভাবে ছায়া ফেলেছিলেন। এ সম্পর্কে রবীন্দ্রনাথ জীবন স্মৃতি গ্রন্থে লিখেছেন, সেন্ট জেভিয়ার্সের একটি পবিত্র স্মৃতি আজ পর্যন্ত আমার মনের মধ্যে অম্লান হইয়া রহিয়াছে, তাহা সেখানকার অধ্যাপকদের স্মৃতি। ফাদার ডি পেনেরান্ডার সহিত আমাদের যোগ তেমন বেশি ছিল না। বোধ করি কিছুদিন তিনি আমাদের নিয়মিত শিক্ষকের বদলি রূপে কাজ করিয়াছিলেন। জাতিতে তিনি স্পেনীয় ছিলেন, তাহার মুখশ্রী সুন্দর ছিল না, কিন্তু আমার কাছে তাহার কেমন একটি আকর্ষণ ছিল। তাহাকে দেখিলেই মনে হইত তিনি সর্বদাই আপনার মনের মধ্যে যেন একটি দেবোপাসনা বহন করিতেছেন। অন্তরের বৃহতের নিবিড় স্তব্ধতায় তাহাকে যেন আবৃত করিয়া রাখিয়াছে। এই অনুভূতি এবং তারপর উনিশশো তিরিশ বত্রিশ সালে জার্মানিতে গিয়ে যীশুখ্রিস্টের জীবন অবলম্বনে একটি নাটক দেখা, এই দুইয়েরই প্রভাবে লেখেন the child কবিতাটি, পরে যেটি বাংলায় অনুবাদ করে লেখেন শিশুতীর্থ। কবিতাটিতে সাধারণ মানুষ, রাজা, গরিব, দুঃখী, সাধুবেশী, ধর্ম ব্যবসায়ী সকলকে এক যাত্রায় সামিল দেখিয়েছেন তিনি, যেখানে এক বৃদ্ধ সকলকে পথ দেখিয়ে নিয়ে চলেছেন এক আলোর উদ্দেশ্যে, এবং পথের শেষে যেখানে সকলে মিলে একসাথে এক নবজাতকের মধ্যে ঈশ্বরকে খুঁজে পাচ্ছেন, যা মানবতার ধর্ম প্রতিষ্ঠা করে। সেই কবিতায় যীশুখ্রিস্টের জীবনের ছায়া স্পষ্ট হয়ে ওঠে ক্রমশ। সেই কবিতার একটু অংশ দিয়ে আজ শুরু করি, কেমন? শুরু করছি শিশুতীর্থ কবিতার একটু সামান্য অংশ বিশেষ। মেঘ সরে গেল, শুকতারা দেখা দিল পূর্ব দিগন্তে, পৃথিবীর বক্ষ থেকে উঠল আরামের দীর্ঘ নিঃশ্বাস। পল্লব মর্মর বন পথে পথে হিল্লোলিত, পাখি ডাক দিল শাখায় শাখায়। ভক্ত বললে, সময় এসেছে। কিসের সময়? যাত্রার। ওরা বসে ভাবলে, অর্থ বুঝলে না, আপন আপন মনের মতো করে অর্থ বানিয়ে নিলে। ভোরের স্পর্শ নামল মাটির গভীরে, বিশ্বসত্তার শিকড়ে শিকড়ে কেঁপে উঠল প্রাণের চাঞ্চল্য। কে জানে কোথা হতে একটি অতি সূক্ষ্ম স্বর সবার কানে কানে বললে, চলো সার্থকতার তীর্থে। এই বাণী জনতার কণ্ঠে কণ্ঠে মিলিত হয়ে একটি মহৎ প্রেরণায় বেগবান হয়ে উঠল। পুরুষেরা উপরের দিকে চোখ তুললে, জোর হাত মাথায় ঠেকালে মেয়েরা, আর শিশুরা করতালি দিয়ে হেসে উঠল। প্রভাতের প্রথম আলো ভক্তের মাথায় সোনার রঙের চন্দন পরালে। সবাই বলে উঠল, ভাই, আমরা তোমার বন্দনা করি।
তারা প্রতি পদক্ষেপ গণনা করে আর শুধায় কত পথ বাকি। তার উত্তরে ভক্ত শুধু গান গায়। শুনে তাদের ভ্রুকুটিল হয়, কিন্তু ফিরতে পারে না। চলমান জনপিণ্ডের বেগ এবং অনতিব্যক্ত আশার তাড়না তাদের ঠেলে নিয়ে যায়। দিনের পর দিন গেল, দিগন্তের পর দিগন্ত আসে, অজ্ঞাতের আমন্ত্রণ অদৃশ্য সংকেতে ইঙ্গিত করে। ওদের মুখের ভাব ক্রমে কঠিন আর ওদের গঞ্জনা উগ্রতর হতে থাকে। সবাই চিৎকার করে, গর্জন করে। শেষে যখন খাপ থেকে ছুরি বেরোতে চায়, এমন সময় অন্ধকার ক্ষীণ হল। প্রভাতের আলো গিরিশৃঙ্গ ছাপিয়ে আকাশ ভরে দিলে। পরস্পরকে তারা শুধায়, কে আমাদের পথ দেখাবে? পূর্বদেশের বৃদ্ধ বললে, আমরা যাকে মেরেছি সেই দেখাবে। সবাই নিরুত্তর ও নতশির। বৃদ্ধ আবার বললে, সংশয়ে তাকে আমরা অস্বীকার করেছি, ক্রোধে তাকে আমরা হনন করেছি, প্রেমে এখন আমরা তাকে গ্রহণ করব, কেননা মৃত্যুর দ্বারা সে আমাদের সকলের জীবনের মধ্যে সঞ্জীবিত, সেই মহামৃত্যুঞ্জয়। সকলে দাঁড়িয়ে উঠল, কণ্ঠ মিলিয়ে গান করলে, জয় মৃত্যুঞ্জয়ের জয়, জয় মৃত্যুঞ্জয়ের জয়। কিন্তু কোথায় রাজার দুর্গ, সোনার খনি, মারণ উচাটন মন্ত্রের পুরাতন পুঁথি? জ্যোতিষী বললে, নক্ষত্রের ইঙ্গিতে ভুল হতে পারে না, তাদের সংকেত এইখানেই এসে থেমেছে। এই বলে ভক্তি নম্র শিরে পথপ্রান্তে একটি উৎসের কাছে গিয়ে এসে দাঁড়ালে। সেই উৎস থেকে জলস্রোত উঠছে যেন তরল আলোক। প্রভাত যেন হাসি অশ্রুর গলিত মিলিত গীতধারায় সমুচ্ছল। নিকটে তালিকুঞ্জতলে একটি পর্ণকুটির অনির্বচনীয় স্তব্ধতায় পরিবেষ্টিত। দ্বারে অপরিচিত সিন্ধু তীরের কবি গান গেয়ে বলছে, মাতা দ্বার খোলো। প্রভাতের একটি রবিরশ্মি রুদ্ধ দ্বারের নিম্ন প্রান্তে তির্যক হয়ে পড়েছে। সম্মিলিত জনসংঘ আপন নাড়িতে নাড়িতে যেন শুনতে পেলে সৃষ্টির সেই প্রথম পরম বাণী, মাতা দ্বার খোলো। দ্বার খুলে গেল। মা বসে আছেন তৃণশয্যায়, কোলে তাঁর শিশু, উষার কোলে যেন শুকতারা। দ্বারপ্রান্তে প্রতীক্ষা পরায়ণ সূর্যরশ্মি শিশুর মাথায় এসে পড়ল। কবি দিল আপন বীণার তারে ঝঙ্কার, গান উঠল আকাশে, জয় হোক মানুষের, ওই নবজাতকের, ওই চিরজীবিতের। সকলেই জানু পেতে বসল।
রাজা এবং ভিক্ষু, সাধু এবং পাপী, জ্ঞানী এবং মূঢ় উচ্চস্বরে ঘোষণা করলে, জয় হোক মানুষের, ওই নবজাতকের, ওই চিরজীবিতের। উনিশশো বত্রিশ সাল পঁচিশে ডিসেম্বর রবীন্দ্রনাথ শান্তিনিকেতনে বড়দিন উপলক্ষে বক্তৃতায় বললেন, আজ তার জন্মদিন, একথা বলবো কি পঞ্জিকার তিথি মিলিয়ে? অন্তরে যেদিন ধরা পড়ে না সেদিনের উপলব্ধি কি কাল গণনায় হয়? আমাদের জীবনে তার জন্মদিন দৈবাত আসে, কিন্তু ক্রুশে বিদ্ধ তার মৃত্যু সে তো আসে দিনের পর দিন। জানি আজ বিশেষ দিনে দেশে দেশে গির্জায় গির্জায় তার স্তব ধ্বনি উঠছে, যিনি পরম পিতার বার্তা এনেছেন মানব সন্তানের কাছে। আর সেই গির্জার বাইরে রক্তাক্ত হয়ে উঠছে পৃথিবী ভ্রাতৃহত্যায়। দেবালয়ে স্তব মন্ত্রে তাকে আজ যারা ঘোষণা করছে, তারাই কামানের গর্জনে তাকে অস্বীকার করছে। আকাশ থেকে মৃত্যু বর্ষণ করে তার বাণীকে অতি ভীষণ ব্যঙ্গ করছে। তবে কিসের উৎসব আজ? কেমন করে জানব খ্রিস্ট জন্মেছেন এই পৃথিবীতে? আনন্দ করব কি নিয়ে? আজও তিনি মানুষের ইতিহাসে প্রতি মুহূর্তে ক্রুশে বিদ্ধ হচ্ছেন। আজ পরিতাপ করার দিন। আজ আমাদের উদ্ধত মাথা ধুলোয় নত হোক, চোখ দিয়ে অশ্রু বয়ে যাক। বড়দিন নিজেকে পরীক্ষা করবার দিন, বড়দিন নিজেকে নম্র করবার দিন। রবীন্দ্রনাথ ঈশ্বর নয়, তিনি যিশুকে মানবপুত্রের গৌরবে বরণ করেছেন। আর তারপর মুক্ত কণ্ঠে বলেছেন, দুঃখ লাভের মধ্যে নয়, দুঃখকে প্রেমের দিক দিয়ে স্বীকার করাই আধ্যাত্মিকতা। যীশুখ্রিস্ট সম্পর্কে এমন মানবিক বিশ্লেষণ বোধহয় একমাত্র রবীন্দ্রনাথের পক্ষেই সম্ভব, তাই না বলুন? যিশুর দুঃখ, যিশুর যন্ত্রণাও যে আসলে প্রেম, তা তিনি ছাড়া আর কে জানবেন? তাই তো সেই ঋষি কবি লিখতে পারেন মানবপুত্রের মতো একটি কবিতা। মৃত্যুর পাত্রে খ্রিস্ট যেদিন মৃত্যুহীন প্রাণ উৎসর্গ করলেন রবাহুত অনাহুতের জন্যে, তারপরে কেটে গেছে বহু শতবৎসর। আজ তিনি একবার নেমে এলেন নিত্যধাম থেকে মর্তধামে। চেয়ে দেখলেন সেকালেও মানুষ ক্ষতবিক্ষত হতো যে সমস্ত পাপের মারে, যে উদ্ধত শেল ও শল্য, যে চতুর ছোড়া ও ছুরি, যে ক্রূর কুটিল তলোয়ারের আঘাতে।
বিদ্যুৎ বেগে আজ তাদের ফলায় শান দেওয়া হচ্ছে। হিস হিস শব্দে স্ফুলিঙ্গ ছড়িয়ে বড় বড় মসি ধূমকেতন কারখানা ঘরে। কিন্তু দারুণতম যে মৃত্যুবান নূতন তৈরি হল, ঝকঝক করে উঠল নরঘাতকের হাতে। পূজারি তাতে লাগিয়েছে তাঁরই নামের ছাপ তীক্ষ্ণ নখে আঁচড় দিয়ে। খ্রিস্ট বুকে হাত চেপে ধরলেন, বুঝলেন শেষ হয়নি তার নিরবচ্ছিন্ন মৃত্যুর মুহূর্ত। নূতন শূল তৈরি হচ্ছে বিজ্ঞানশালায়, বিঁধছে তার গ্রন্থিতে গ্রন্থিতে। সেদিন তাকে মেরেছিল যারা ধর্মমন্দিরের ছায়ায় দাঁড়িয়ে, তারাই তারাই আজ নূতন জন্ম নিল দলে দলে। তারাই আজ ধর্মমন্দিরের বেদির সামনে থেকে পূজা মন্ত্রের সুরে ডাকছে ঘাতক সৈন্যকে, বলছে মারো মারো। manabputra যন্ত্রণায় বলে উঠলেন ঊর্ধ্বে চেয়ে, হে ঈশ্বর, হে মানুষের ঈশ্বর, কেন আমাকে ত্যাগ করলে? রবীন্দ্রনাথ বড়দিন উপলক্ষে ভাষণে বলেছিলেন আরও যে, যেদিন তাকে রোম রাজের প্রতিনিধি অনায়াসে ক্রুশে বিদ্ধ করবার আদেশ দিলেন, সেই দিনটি জগতের ইতিহাসে যে চিরদিন ধন্য হবে এমন কোনো লক্ষণ সেদিন কোথাও প্রকাশ পায়নি। তার শত্রুরা মনে করেছিল খ্রিস্টের সমস্ত কিছু বোধহয় একেবারে চুকে বুকে গেল, একেবারে দোলে পিষে নিভিয়ে দেওয়া গেল। কিন্তু কার সাধ্য নেবায়? যিশু তার ইচ্ছাকে তার পিতার ইচ্ছার সঙ্গে মিলিয়ে দিয়েছিলেন। সেই ইচ্ছার যে মৃত্যু নেই, সেই ইচ্ছাই শত সহস্র বছর ধরে বিশ্বজয় করছে। আর তারপর রবীন্দ্রনাথের উত্তরসূরি অচিন্ত্য কুমার সেনগুপ্ত শোনালেন সেই আশ্বাসের বাণী, লিখলেন মানুষ ঈশ্বর হবে। সেই কবিতাটি এবার শোনাই। ঈশ্বর মানুষ হয়েছেন, মানুষ এবার ঈশ্বর হবে। সামান্য কোটি বস্ত্র পরিয়ে ক্রুশে আরোপ করল যিশুকে। চার চারটে সৈন্য যারা তদারক করছিল তারা বসল যিশুর পোশাক নিয়ে ভাগাভাগি করতে। কেউ নিল বহির্বাস, কেউ কোমরবন্ধ, কেউ পাগড়ি, কেউ জুতো, কিন্তু জামা, গায়ের জামাটা কে নেবে? কি সুন্দর জামাটা, এক ফোঁড় সেলাই নেই কোথাও, সমস্তটা একসঙ্গে বুনে তোলা, বুঝি ওর মার তৈরি। কিন্তু জামাটাকে তো আর ছিঁড়ে চার ভাগ করা যায় না।
এসো আমরা জুয়ো খেলি, দেখি কার বরাত খোলে। যিশু নিদারুণ যন্ত্রণায় বিদ্ধ হচ্ছেন, আর তাঁরই ক্রুশের নিচে বসে জুয়ো খেলছে সৈন্যরা। নিপীড়িত মানুষের মধ্যে কাঁদছেন ঈশ্বর। আমরা সেদিকে দেখছিও না তাকিয়ে। কে কোন ভোগ্য বস্তু আয়ত্ত করতে পারি তারই ফিকিরে বসেছি জুয়ো খেলতে। চরম মুহূর্তেও পাপীকে ত্যাগ করেন না যিশু। চরম মুহূর্তেও তিনি পাপীর প্রতিবেশী। একেবারে বাস্তব কাজটিতে পাদ্রী, পুরোহিত থেকে পথচারী সবাই গাল দিচ্ছে। কতই তো বলে বেড়াতে তুমি ভগবানের পুত্র, কই দেখি নেমে এসো ক্রুশ থেকে, পুত্রত্ব দেখাও। আবার বলা বলি করছে, যদি পুত্র হতো ভগবান নিশ্চয়ই ওকে ভালোবাসতেন, আসতেন সাহায্য করতে। যখন কেউ আসছে না বোঝা যাচ্ছে ওর বাহাদুরি, ওর বাহাদুরি। যিশু যদি আসতেন নেমে, কি প্রমাণ হতো? প্রমাণ হতো ঈশ্বর প্রেম ক্রুশ পর্যন্তই যেতে পারে, ক্রুশ অতিক্রম করে যেতে পারে না মৃত্যু পর্যন্ত। যেন যেন যতক্ষণ ক্রুশকে বহন করে আনছে ততক্ষণই প্রেম। যেই ক্রুশে বিদ্ধ হলো আর প্রেম নেই। যেন প্রেমের কোথাও টানা যায় সীমারেখা, বলা যায় এতটুকু, এত দূর, এই অবধি। শুধু বাঁচালেই প্রেম, মারলে প্রেম নয়। এমন কোন যন্ত্রণা আছে যা প্রেম বইতে পারে না? এমন কোন লাঞ্ছনা আছে যা পারে না ক্ষমা করতে? যিশু হঠাৎ আর্তনাদ করে উঠলেন, হে ঈশ্বর, আমাকে তুমি কেন ত্যাগ করলে? এ কান্না তো আমাদেরও কান্না, এ নালিশ তো আমাদের নালিশ। যিশু যদি যন্ত্রণার মধ্যে প্রসন্ন হাসি মুখে বিদায় নিতেন নীরবে, আমাদের মনে হতো তিনি বুঝি আমাদের নন, ঈশ্বর হয়ে তিনিও ছেড়ে গিয়েছেন আমাদের। তিনি আর্তনাদ না করলে আমাদের কান্নায় তার কাঁদা হতো না, আমাদের রক্তে ঝরত না তার বুকের রক্ত। মানুষ ঈশ্বরকে হত্যা করল, মানুষকে বাঁচিয়ে দিলেন ঈশ্বর। মানুষ ঈশ্বরকে দিল নশ্বরতা, আর ঈশ্বর ঈশ্বর মানুষকে দিলেন অমরত্ব। ঈশ্বর মানুষ হয়েছেন, মানুষ এবার ঈশ্বর হবে।